তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়িরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে এবং ঠনঠনে সিদ্ধেশ্বরী মন্দিরে গমন। চতুর্থ পরিচ্ছেদ, আঠেরোশো তিরাশি নয় ডিসেম্বর। শুক্লপক্ষ, চাঁদ উঠিয়াছে। মণি কালীবাড়ির উদ্যানপথে পাদচারণ করিতেছেন। পথের একধারে ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘর, নহবতখানা, বকুলতলা ও পঞ্চবটী, অপরধারে ভাগীরথী জ্যোৎস্নাময়ী। আপনা আপনি কি বলিতেছেন, সত্য সত্যই কি ঈশ্বর দর্শন করা যায়? ঠাকুর শ্রী রামকৃষ্ণ তো বলিতেছেন। বললেন, একটু কিছু করলে কেউ এসে বলে দেবে এই এই, অর্থাৎ একটু সাধনের কথা বললেন। আচ্ছা, বিবাহ ছেলেপুলে হয়েছে, এতেও কি তাঁকে লাভ করা যায়? একটু চিন্তার পর, অবশ্য করা যায়, তা না হলে ঠাকুর বলছেন কেন? তার কৃপা হলে কেন না হবে? এই জগৎ সামনে, সূর্য, চন্দ্র, নক্ষত্র, জীব, চতুর্বিংশতি তত্ত্ব, এসব কিরূপে হল, এর কর্তাই বা কে, আর আমি বা তার কে, এ না জানলে বৃথাই জীবন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পুরুষের শ্রেষ্ঠ, এরূপ মহাপুরুষ এ পর্যন্ত এ জীবনে দেখি নাই। ইনি অবশ্যই সেই ঈশ্বরকে দেখেছেন, তা না হলে মা মা করে কার সঙ্গে রাত দিন কথা কন? আর তা না হলে ঈশ্বরের উপর ওর এত ভালোবাসা কেমন করে হলো? এত ভালোবাসা যে বাহ্য শূন্য হয়ে যান, সমাধিস্থ, জড়ের ন্যায় হয়ে যান। আবার কখনো বা প্রেমে উন্মত্ত হয়ে হাসেন, কাঁদেন, নাচেন, গান। পঞ্চম পরিচ্ছেদ, অগ্রহায়ণ পূর্ণিমা ও সংক্রান্তি, শুক্রবার চোদ্দই ডিসেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, বেলা প্রায় নয়টা হইবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহার ঘরের দ্বারের কাছে দক্ষিণ পূর্ব বারান্দায় দাঁড়াইয়া আছেন। রামলাল কাছে দাঁড়াইয়া আছেন। রাখাল লাটু নিকটে এদিকে ওদিকে ছিলেন। মণি আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর বলিলেন, এসেছ? তা আজ বেশ দিন। তিনি ঠাকুরের কাছে কিছুদিন থাকিবেন, সাধন করিবেন। ঠাকুর বলিয়াছেন, কিছু করিলেই কেউ বলে দেবে এই এই। ঠাকুর বলিয়া দিয়াছেন, এখানে অতিথিশালার অন্ন তোমার রোজ খাওয়া উচিত নয়, সাধু কাঙালের জন্য ও হয়েছে, তুমি তোমার রাঁধবার জন্য একটি লোক আনবে। তাই সঙ্গে একটি লোক এসেছে।
তাহার কোথায় রান্না হইবে? তিনি দুধ খাইবেন। ঠাকুর রামলালকে গোয়ালার কাছে বন্দোবস্ত করিয়া দিতে বলিলেন। শ্রীযুক্ত রামলাল অধ্যাত্ম রামায়ণ পড়িতেছেন ও ঠাকুর শুনিতেছেন, মণিও বসিয়া শুনিতেছেন। রামচন্দ্র সীতাকে বিবাহ করিয়া অযোধ্যায় আসিতেছেন। পথে পরশুরামের সহিত দেখা হইল। রাম হরধনু ভঙ্গ করিয়াছেন শুনিয়া পরশুরাম রাস্তায় বড় গোলমাল করিতে লাগিলেন। দশরথ ভয়ে আকুল। পরশুরাম আর একটা ধনু রামকে ছুঁড়িয়া মারিলেন, আর ওই ধনুতে জ্যা রোপণ করিতে বলিলেন। রাম ঈষৎ হাস্য করিয়া বাম হস্তে ধনু গ্রহণ করিলেন ও জ্যা রোপণ করিয়া টঙ্কার করিলেন। ধনুকে বাণ যোজনা করিয়া পরশুরামকে বলিলেন, এখন এ বাণ কোথায় ত্যাগ করব বল? পরশুরামের দর্প চূর্ণ হইল। তিনি শ্রীরামকে পরম ব্রহ্ম বলিয়া স্তব করিতে লাগিলেন। পরশুরামের স্তব শুনিতে শুনিতে ঠাকুর ভাবাবিষ্ট, মাঝে মাঝে রাম রাম এই নাম মধুর কণ্ঠে উচ্চারণ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ রামলালকে, একটু গুহক চণ্ডালের কথা বল দেখি। রামচন্দ্র যখন পিতৃসত্যের কারণ বনে গিয়াছিলেন, গুহকরাজ চমকিত হইয়াছিলেন। রামলাল ভক্তমাল পড়িতেছেন। নয়নে গলয়ে ধারা মনে উতরল, চমকি চাহিয়া রহে নাহি আইসে বল। নিমিখ নাহিক পড়ে চাহিয়া রহিল, কাষ্ঠের পুতুলি প্রায় অস্পন্দ হইল। তারপর ধীরে ধীরে রামের কাছে গিয়া বলিলেন, আমার ঘরে এসো। রামচন্দ্র তাকে মিতা বলে আলিঙ্গন করিলেন। গুহ তখন তাকে আত্মসমর্পণ করিতেছেন। গুহ বলে, ভালো ভালো তুমি মোর মিতে, তোমাতে সঁপিনু দেহ পরাণ সহিতে। তুমি মোর সরবশ প্রাণ ধন রাজ্য, তুমি মোর ভক্তি মুক্তি, তুমি শুভ কার্য। আমি মোরে যাই তব বালায়ের সনে, দেহ সমর্পিনু মিতা তোমারও চরণে। রামচন্দ্র চৌদ্দ বৎসর বনে থাকিবেন ও জটাবলকল ধারণ করিবেন শুনিয়া গুহও জটাবলকল ধারণ করিয়া রহিলেন ও ফলমূল ছাড়া অন্য কিছু আহার করিলেন না। চৌদ্দ বৎসরান্তে রাম আসিতেছেন না দেখিয়া গুহ অগ্নি প্রবেশ করিতে যাইতেছেন। এমন সময় হনুমান আসিয়া সংবাদ দিলেন। সংবাদ পাইয়া গুহ মহানন্দে ভাসিতেছেন। রামচন্দ্র ও সীতা পুষ্পক রথে করিয়া আসিয়া উপস্থিত হইলেন। দয়াল পরমানন্দ প্রেমাধীন রামচন্দ্র ভক্তবৎসল গুণধাম, প্রিয় ভক্তরাজ গুহ হেরিয়া পুলক দেহ হৃদয়ে লইয়া প্রিয়তম। গাঢ় আলিঙ্গনে দোহে প্রভু ভৃত্যে লাগি রহে, অশ্রুজলে দোহা অঙ্গ ভিজে। ধন্য গুহ মহাশয় চারিদিকে জয় জয়, কোলাহল হল ক্ষিতি মাঝে।
আহারান্তে ঠাকুর শ্রী রামকৃষ্ণ একটু বিশ্রাম করিতেছেন, মাস্টার কাছে বসিয়া আছেন। এমন সময় শ্যাম ডাক্তার ও আরও কয়েকটি লোক আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ উঠিয়া বসিলেন ও কথা কহিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ, কর্ম যে বরাবরই করতে হয় তা নয়, ঈশ্বর লাভ হলে আর কর্ম থাকে না, ফল হলে ফুল আপনিই ঝরে যায়। যার লাভ হয় তার সন্ধ্যাদি কর্ম থাকে না। সন্ধ্যা গায়ত্রীতে লীন হয়, তখন গায়ত্রী জপলেই হয়। আর গায়ত্রী ওঙ্কারে লয় হয়, তখন গায়ত্রীও বলতে হয় না, তখন শুধু ওং বললেই হয়। সন্ধ্যাদি কর্ম কতদিন? যতদিন হরিনামে কি রাম নামে পুলক না হয় আর ধারা না পড়ে। টাকা কড়ির জন্য কি মোকদ্দমা জিত হবে বলে পূজাদি কর্ম, ওসব ভালো না। একজন ভক্ত, টাকা কড়ির চেষ্টা তো সকলেই করছে দেখছি। কেশব সেন কেমন রাজার সঙ্গে মেয়ের বিয়ে দিলে? শ্রীরামকৃষ্ণ, কেশবের আলাদা কথা, যে ঠিক ভক্ত সে চেষ্টা না করলেও ঈশ্বর তার সব জুটিয়ে দেন। যে ঠিক রাজার বেটা সে মুষহারা পায়। উকিল ফুকিলের কথা বলছি না, যারা কষ্ট করে লোকের দাসত্ব করে টাকা আনে। আমি বলছি ঠিক রাজার বেটা, যার কোনো কামনা নেই, সে টাকা কড়ি চায় না, টাকা আপনি আসে। গীতায় আছে যদৃচ্ছা লাভ। সৎ ব্রাহ্মণ যার কোনো কামনা নেই, সে হাড়ির বাড়ির সিধে নিতে পারে, যদৃচ্ছা লাভ, সে চায় না, কিন্তু আপনি আসে। একজন ভক্ত, আজ্ঞা সংসারে কিরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ, পাকাল মাছের মতো থাকবে। সংসার থেকে তফাতে গিয়ে নির্জনে ঈশ্বর চিন্তা মাঝে মাঝে করলে তাতে ভক্তি জন্মাবে, তখন নির্লিপ্ত হয়ে থাকতে পারবে। পাঁক আছে, পাঁকের ভিতর থাকতে হয়, তবু গায়ে পাঁক লাগে না। সে লোক অনাসক্ত হয়ে সংসারে থাকে। ঠাকুর দেখিতেছেন, মণি বসিয়া এক মনে সমস্ত শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণি দৃষ্টে, তীব্র বৈরাগ্য হলে তবে ঈশ্বরকে পাওয়া যায়। যার তীব্র বৈরাগ্য হয় তার বোধ হয় সংসার দাবানল জ্বলছে। মাঘ ছেলেকে দেখে যেন পাতকুয়া। সেরকম বৈরাগ্য যদি ঠিক ঠিক হয় তাহলে বাড়ি ত্যাগ হয়ে পড়ে। শুধু অনাসক্ত হয়ে থাকা নয়, কামিনী কাঞ্চনই মায়া। মায়াকে যদি চিনতে পারো আপনি লজ্জায় পালাবে। একজন বাঘের ছাল পরে ভয় দেখাচ্ছে, যাকে ভয় দেখাচ্ছে সে বললে, আমি তোকে চিনেছি, তুই আমাদের হরে। তখন সে হেসে চলে গেল, আরেকজনকে ভয় দেখাতে লাগলো।
যত স্ত্রীলোক সকলে শক্তিরূপা, সেই আদ্যাশক্তি স্ত্রী হয়ে স্ত্রীরূপ ধরেছেন। অধ্যাত্মে আছে রামকে নারদাদি স্তব করছেন, হে রাম, যত পুরুষ সব তুমি, আর প্রকৃতির যত রূপ সীতা ধারণ করেছেন। তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমি শিব, সীতা শিবানী, তুমি নর, সীতা নারী। বেশি আর কি বলিব, যেখানে পুরুষ সেখানে তুমি, যেখানে স্ত্রী সেখানে সীতা। ভক্তদের প্রতি মনে করলেই ত্যাগ করা যায় না, প্রারব্ধ সংস্কার এসব আবার আছে। একজন রাজাকে একজন যোগী বললে, তুমি আমার কাছে বসে থেকে ভগবানের চিন্তা করো। রাজা বললে, সে বড় হবে না, আমি থাকতে পারি, কিন্তু আমার এখনো ভোগ আছে। এ বনে যদি থাকি হয়তো বনেতে একটা রাজ্য হয়ে যাবে, আমার এখনো ভোগ আছে। নটবর পাঁজা যখন ছেলে মানুষ এই বাগানে গরু চড়াত, কিন্তু তার অনেক ভোগ ছিল, তাই এখন রেড়ির কল করে অনেক টাকা করেছে। আলমবাজারের রেড়ির কলের ব্যবসা খুব ফেঁদেছে। এক মত আছে মেয়ে মানুষ নিয়ে সাধন করা। কর্তাভজা মাগিদের ভিতর আমায় একবার নিয়ে গিয়েছিল, সব আমার কাছে এসে বসলে। আমি তাদের মা মা বলাতে পরস্পর বলাবলি করিতে লাগিল, ইনি প্রবর্তক, এখনো ঘাট চিনেন নাই। ওদের মতে কাঁচা অবস্থাকে বলে প্রবর্তক, তারপর সাধক, তারপর সিদ্ধের সিদ্ধ। একজন মেয়ে বৈষ্ণবচরণের কাছে গিয়ে বসল। বৈষ্ণবচরণকে জিজ্ঞাসা করাতে বললে, এর বালিকা ভাব। স্ত্রীভাবে শীঘ্র পতন হয়, মাতৃভাব শুদ্ধ ভাব। কাঁসারিপাড়ার ভক্তেরা গাত্রোত্থান করিলেন ও বলিলেন, তবে আমরা আসি, মা কালীকে আর ঠাকুরকে দর্শন করব। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেঢ্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।